নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্থির থাকতে উৎসাহিত করে। শান্ত থাকার এবং চিন্তাশীল সিদ্ধান্ত নেওয়ার উপর মনোযোগ দিন। নতুন ভূমিকায় কৌশলগত চিন্তাভাবনা ও লোক পরিচালনার প্রয়োজন হতে পারে, যা আপনার অভিযোজন ক্ষমতা তুলে ধরে। আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী ইচ্ছার উপর চিন্তা করার জন্য একটি পদক্ষেপ পিছিয়ে নিন। আপনার ক্যারিয়ারের সম্ভাবনা আশাপ্রদ মনে হচ্ছে, তবে সঠিক পরিকল্পনা ছাড়া সিদ্ধান্ত নেওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না। দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব, তবে ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। এটি আপনার বাড়িতে আরও সঙ্গতি আনার এবং আপনার প্রিয়জনদের সাথে গভীর স্তরে সংযুক্ত হওয়ার সুযোগ হতে পারে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি ভালোবাসা এবং সহায়তা অনুভব করবেন। আপনি আপনার বিবাহে আপোষের গুরুত্ব আবিষ্কার করবেন।
এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন আরও সঙ্গতিপূর্ণ অনুভব হতে পারে, যা শান্তির অনুভূতি দিবে। বন্ধুত্বগুলি সফল হবে, আপনাকে প্রয়োজনীয় আবেগগত সমর্থন প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল, শক্তির স্তর বজায় রাখার এবং চাপ ব্যবস্থাপনা করার প্রতি মনোযোগ দিয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। স্বাস্থ্যগতভাবে আপনি কিছু মানসিক চাপ অনুভব করতে পারেন, তাই এমন কৌশলগুলি অনুশীলন করুন যা আপনাকে শিথিল করতে সহায়ক। কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার অর্জনগুলি নিয়ে ধ্যান করুন। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার অন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। দিনগুলিতে আপনার শারীরিক মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস উন্নত করার জন্য পদক্ষেপ নিন। সুষম খাদ্য ও ছোট বিরতি ক্লান্তি কার্যকরভাবে প্রতিরোধ করে। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টার প্রয়োজন হবে। একটি সফল ব্যবসায়িক কৌশল আপনাকে নির্বাহী নেতৃত্বের জন্য অবস্থান করবে। সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। আপনি একটি নেতৃত্বের অবস্থানে নিজেকে দেখতে পাবেন, যেখানে আপনার মতামত এবং সিদ্ধান্ত গুরুত্ব পাবে। এটি স্থিতিশীল মনে হতে পারে, তবে সন্তুষ্ট হতে না দিয়ে ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করুন। আপনার প্রিয়জনদের প্রতি মনোযোগ দিন এবং তাদের সহায়তার জন্য কীভাবে তাদের প্রশংসা করবেন তা খুঁজে বের করুন। আপনার সঙ্গীর সহজ রোমান্টিক পদক্ষেপে আপনি সুখ খুঁজে পাবেন। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে আপনাকে সমর্থন করবেন।
এই দিনগুলিতে পরিবারগত বিষয়গুলি আপনার সম্পূর্ণ মনোযোগ দাবি করতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি তাদের সাথে আরও সময় কাটাবেন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। স্বাস্থ্যগত দিক থেকে চাপ ব্যবস্থাপনা করার এবং কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য সময় নিন, যাতে অবসন্নতা এড়ানো যায়। আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং চাপকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে না দেওয়ার চেষ্টা করুন। ধ্যান করার জন্য সময় দিন এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ স্থাপন করুন। নিয়মিত ছোট বিরতি চাপ নিয়ন্ত্রণ করে এবং সৃজনশীলতা বাড়ায়। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।